অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না।
এটা শুধু আমার একার আবেদন না, সারা দেশবাসীর আবেদন। সমস্ত পথঘাট বন্ধ করতে চায়, যাতে কোনো জায়গা দিয়ে কেউ কোনো দিক ঢুকতে না পারে, প্রবেশ করার কোনো সুযোগ না পায়।
Dhaka শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন।
আওয়ামী লীগকে খুঁজে খুঁজে আমরা কেলাবো, কেলাইয়ে তারপর প্রশাসনের হাতে হস্তান্তর করব।
দর্শক, bangladesh এর জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে bangladesh. হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা পাঁচ আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি।
আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বীজম্মা পয়দা হয় না, এই বীজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বীজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। সেই বীজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে।
তেরো তারিখে নামিস না রে, ব্রিটিশ সালটা থাকবে না, কথাটা মনে রাখিস।
তাইলে এবার রাস্তায় নামো, মোটামুটি সবকিছু রেডি। দর্শক, তেরোই নভেম্বর, এই তো আজকে এগারো যাচ্ছে না, আর কালকে বারো, তারপরে তেরো, মাঝখানে একটা দিন আছে, তারপরে আওয়ামী লীগ মাঠে নামবে। আর এদিকে ডক্টর ইউনূস মাঠে অলরেডি নামিয়ে ফেলেছে। আওয়ামী লীগ সদস্য শুধু নামবে এবং তাদের পাছা লাল করে দেওয়া হবে, এরকমই কিন্তু প্রস্তুতি অলরেডি নেওয়া হয়ে গিয়েছে। দর্শক, শুধু ডক্টর ইউনূস যে প্রস্তুতি নিয়েছে তা কিন্তু নয়, আওয়ামী বিরোধী যত দল আছে, মোটামুটি জাতীয় পার্টি বাদ দিয়ে সবগুলো দলই মাঠে নেমেছে এবং তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে, তেরো তারিখ যদি আওয়ামী লীগের কোনো বাচ্চা মাঠে নামে তাদেরকে সরাসরি পাছা লাল করিয়ে দেওয়া হবে, যেন তারা আজীবন মনে রাখতে পারে। দেখেন দর্শক শ্রোতা, আমি কোনো দল করি বা দল করি না, কোন দলের সাপোর্ট করি এটা আমি বলবো না। একটা কথা বলবো আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। আমি কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেটা কিন্তু ভিডিও শুরুতে দেখেছে। তো মাঝখানে একটা উপদেশ দিয়ে যাচ্ছি বিনা পয়সায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। দেখেন, আপনাদের টপ লেভেলে যে সমস্ত নেতা আছে তারা কিন্তু বর্তমানে ভারত পালিয়ে আছে। শুধু ভারত নয়, দেশের বিভিন্ন সরি পৃথিবীর বিভিন্ন দেশে তারা পালিয়ে আছে। ওখান থেকে পালিয়ে থেকে আপনাদেরকে আদেশ দিচ্ছে দেশে অরাজকতা সৃষ্টি করা। দেখেন, আপনি দেশে অরাজকতা সৃষ্টি করবেন, আপনি রাস্তায় বের হবেন, সেনাবাহিনী, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা শিক্ষার্থীরা যারাই মাঠে নামুক না কেন, আপনাদের পাছা লাল করবে। মানে আপনারা যাদের আদেশ শুনে রাস্তায় বের হচ্ছেন তাদের পাছা কিন্তু লাল হবে না, লাল হবে আপনার পাছা। তারাও তো ভাই দেশ থেকে পালিয়ে ওপারে ভালোই আছে, আর এদিকে তাদের নিজস্ব আহ লাভ হাসিল করার জন্য, নিজস্ব আহ পদ হাসিল করার জন্য আপনাদেরকে কাজে লাগিয়ে আপনাদের পাছায় বাড়ি খাওয়াইয়ে তারা কিন্তু নিজের আহ সবকিছু আদায় করে নিচ্ছে, নিজের লাভটা আদায় করে নিচ্ছে। হ্যাঁ, তারা দল ভারী করার জন্য আপনাদের মাঠে নামাচ্ছে। মাইটটা খাইলে কিন্তু ভাই আপনিই খাবেন, পাছাটা লাল হলে আপনারই হবে। তেরো তারিখ মাঠে নামবেন, মাইরটা আপনি খাবেন, পাছা লাল করলে আপনার করবে। হাসিনার পাছা লাল হবে না, কারণ হাসিনা তো দাদা বাবুদের দেশে আছে। হাসিনার ছেলে জয়ের পাছা লাল হবে না। আপনারা কি বলতে পারেন না তেরো তারিখ আমরা মাঠে নামবো, হাসিনা তুমি আসো, তেরো তারিখ আমরা মাঠে নামবো, নানক তুমি আসো, তেরো তারিখ আমরা মাঠে নামবো, জয় তুমি আসো, তেরো তারিখ মাঠে নামবো, ওবায়দুল কাদের তুমি আসো, কেউ আসবে না ভাই। শুধু পাছা লাল হবে আপনাদের, সবাই ওদিক থেকে মজা নেবে। ওরা নিজের ফায়দা হাসিল করার জন্য আপনাদেরকে কাজে লাগাইতেছে। এটাও যদি আপনারা না বোঝেন ভাই, তাহলে আপনাদের বোঝানো আমার কোনো সাধ্য নাই। যাই হোক দর্শক শ্রোতা, আসলে তেরো তারিখ কি ঘটতে যাচ্ছে, আওয়ামী লীগ কি ঘটাবে আর ডক্টর ইউনূস কি ঘটাবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ঘটাবে, চলুন বিস্তারিত দেখে আসি। সরাসরি সবগুলো ভিডিও দেখলে আপনারা সেটা জানতে পারবেন। তো চলুন, আহ দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা পাঁচ আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি। অনেক কিছু বাকি আছে, জুলাই সনদ নিয়ে জটিলতা, গণভোট হবে কিনা, অনেক হতাশা আছে, কিন্তু তার মধ্যেও বিএনপিকে উপেক্ষা করে, এস্টাবলিশমেন্টকে উপেক্ষা করে অনেক সংস্কার ঘটেছে। এ এক নতুন বাংলাদেশ, ইউরোপ আমেরিকার মতো স্মার্ট, সভ্য, সিভিলাইজড অনেক নিয়ম নীতিতে আমরা প্রবেশ করেছি। দর্শক, কথা বলছি নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার নিয়ে, যেটা অলরেডি ডান, গেজেটেড। এখন কে কতটুকু আমল করছে, আইনের প্রয়োগ কতটুকু হচ্ছে, এটা পরের বিষয়, কিন্তু আইনটা হচ্ছে, হয়েছে, গেজেট হয়েছে, নির্বাচনী আচরণবিধির গেজেট হয়েছে। বাংলাদেশে এত সুন্দর আচরণবিধি আসবে সে কল্পনা করতে পারেনি। দেখেন কি ঘটেছে, আপনাদেরকে একটু প্রথমে সংক্ষেপে ওভারভিউ দিই, তারপর আমরা ডিটেলস বিশ্লেষণ করব। নির্বাচনী প্রচার প্রচারণা পোস্টার চলবে না, একদম ইউরোপ আমেরিকা জার্মানি না, বাংলাদেশে পোস্টারে খেলা। ঢাকার শহরে গেলে দেখবেন শুধু বিএনপির বিলবোর্ড আর বিলবোর্ড, প্রত্যেকটা শহরে বিলবোর্ড দেখলে মনে হবে বিএনপি ছাড়া কেউ নেই, অথচ জনগণের ভোটের মধ্যে তারা শূন্য।
এর মানে এই বিলবোর্ড টিলবোর্ড এগুলো চলবে না। একটা নির্বাচনী এলাকায় সর্বোচ্চ বিশটা বিলবোর্ড লাগাতে পারবে, তাও কতটুকু সাইজ, ষোলো ফিট বাই বারো ফিট বাই এরকম একটা মাপ ঠিক করে দেওয়া হয়েছে। এখন ঢাকায় একটা নির্বাচনী এলাকায় আপনি বিলবোর্ড পাবেন কমপক্ষে দশ হাজার, সেখানে থাকতে পারবে মাত্র বিশটা। কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ বান্ধব। পোস্টার লাগাবেন, চলবে না। লিফলেট অমুক তমুক, উপরে পলিথিন, পিভিআর, মানে পরিবেশ বিরোধী নানান উপাদান ব্যবহার করবেন, পারবেন না। শোডাউন দিবেন, মাস্তানি করবেন, পারবেন না। নির্বাচনে ইশতেহার ঘোষণা করবেন এক মঞ্চে। দেখেন কত সুন্দর, বাংলাদেশে নির্বাচনে পারলে একে অপরকে হত্যা করে। বিএনপি দুই গ্রুপ, এক গ্রুপ কারা গ্রুপকে হত্যা করে। বিএনপি স্বতন্ত্র প্রার্থী ভার্সাস বিএনপি ধানের শীষের প্রার্থীর মধ্যে রক্তারক্তি হবে। সেখানে নিয়ম হচ্ছে এক মঞ্চে আপনাকে প্রচারণা চালাতে হবে, এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। শোডাউনের লিমিট, টাকা খরচ করার লিমিট সবকিছু বেঁধে দেওয়া হয়েছে। আপনি ফেসবুকে উল্টাপাল্টা যা ইচ্ছা তা করতে পারবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, আপনি প্রার্থীতা থাকবেন, আপনার ছয় মাসে জেল হবে, জরিমানা হবে, জেল জরিমানা, প্রার্থিতা বাতিল, এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি। তো এটা এক নতুন বাংলাদেশ না? আরো অনেক কিছু আছে। দেখেন, বাংলাদেশের চিরচারিত নির্বাচন মানেই পোস্টার, অমুক তমুক মারামারি কাটাকাটি না, এগুলো বন্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধারণ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পেয়েছি, অলরেডি গেজেট হয়েছে। আমরা একটু ধীরে ধীরে ডিটেইলস বিশ্লেষণ করবো। এক মঞ্চে ইশতেহার ঘোষণা, বিধিমালা লঙ্ঘন হয়ে প্রার্থীরা বাতিল, এই শিরোনামে আমার দেশ রিপোর্ট করেছে। ভিতরে আর অনেক সংস্কারের কথা আছে। এটি একটা নতুন বাংলাদেশ। এই সংস্কারগুলো যেন সবাই আমল করে, আমল না করলে তো আপনার প্রার্থিতা বাতিল। এইগুলোর কারণেই প্রফেসর ইউনূস সরকার বারবার বলছেন যে বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস সবচাইতে বেস্ট নির্বাচন হবে আগামী নির্বাচন, আমরা চাই সেটা। আর এই যে সংস্কারগুলোর কথা বললাম, যেটা অলরেডি পাশ হয়ে গেছে, এবং এর আগে আরেকটা সংস্কার, ছোট দলগুলো নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, এটাও কিন্তু ফাইনাল হয়েছে, বিএনপি ঠেকাতে চেয়েছে। প্রত্যেকটা সংস্কার বিএনপির বিরুদ্ধে যাবে, কারণ ভালো যে কোনো কিছুই বিএনপি মানতে পারবে না। কারণ এই যে পোস্টার, ব্যানার, শোডাউন, অমুক তমুক, হাবি জাবি সবকিছুতে বিএনপি লাভ, কারণ বিএনপি রাজনীতি করে অপরাজনীতি, এগুলো বাতিল। বিএনপির সামনে ভালো হয়ে যাওয়া বা যে কেউ নির্বাচনে জিততে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। জামাতের যেসব দুর্বলতা, জামাতের অনেক ক্ষেত্রে আমরা বলি, ঢাকায়, বরিশালে, খুলনায়, যে কোনো জায়গায় যান, যে বিএনপির প্রত্যেক একশো ব্যানারের একশো ডিজিটাল ব্যানারের বিপরীতে জামাতের একটা পাবেন। জামাতে তো পিছিয়ে কেন? আমরা বলি না, না ওগুলো আপনি থাকবেই না, অতএব জামাত ঠিক আছে, ওগুলো দেখে ভোট হয় না। জনগণ এবার ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, ধানের শীষের ব্যাস পরে শাপলাকলিতে ভোট দিয়ে আসবে, আমি বলি ধানের শীষের ব্যাস পরে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আচরণ বিধিতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ করা হয়েছে। কেমন লাগছে, মজা না? এটি হচ্ছে আমাদের আসলে আমাদের সত্যি এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। পাঁচ আগস্ট হাজারো জনতার রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই আলামত স্পষ্ট। এইভাবে এগুলো যেরকম হচ্ছে বিএনপির আপত্তি সত্ত্বেও, ঠিক তদ্রূপ জয় সনদ বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্টকে জয় বাংলা করে দিয়ে। এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা সহ আচরণবিধি মানতে দল ও প্রার্থীর অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতাও রাখা হয়েছে। মানে উল্টাপাল্টা করলে আপনি নির্বাচনই করতে পারবেন না, এগুলো মানবেন, এটা আপনাকে আগে প্রমিস করে যেতে হবে। মজা না? আচরণবিধি ভাঙলে ব্যক্তির জন্য সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা জরিমানা এবং দলের জন্য দেড় লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। বিধান লঙ্ঘনে আরপিওতে প্রার্থিতা বাতিলেরও বিধান রয়েছে।
ভোটের প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না, আচরণবিধিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ প্রচারণা। দেখেন এখানে নির্বাচন কমিশন বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা এগুলো তদারকি করার জন্য ড্রোন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু না। প্রার্থীরা ড্রোন ব্যবহার করতে পারবে না, কিন্তু কর্তৃপক্ষ চাইলে করতে পারবে। একজন প্রার্থী তার মানে আপনি চুরি করছেন কিনা এটা ধরার জন্য ড্রোন ব্যবহার করা যাবে, কিন্তু আপনি প্রার্থী আপনি পারবেন না। একজন প্রার্থী তার সংসদীয় আসনে বিশটির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। অনেক চমৎকার। তো এই জায়গায় এই যে এআই, ফেসবুক এগুলো উল্টাপাল্টা বলা যায় না। বিএনপির অস্ত্রই তো এইসব হাবিজাবি গুজব প্রচার করা, জিয়া গুজব ফোর্স, জিয়া বট ফোর্স বিএনপির আরেকটা নাম। এর বাইরে বিএনপির কোনো মেকানিজম নেই, কোনো ন্যারেটিভ নেই। এখন বলে যে ন্যারেটিভের রাজনীতি আমরা বিশ্বাস করি না, তাহলে বুঝবেন মজা কত প্রকার কি কি। গুজব ন্যারেটিভ নাই বলেই তো গুজব প্রচার করছেন, আর ন্যারেটিভ থাকলে তো ওইটা প্রচার করতেন, ওইটা এস্টাবলিশ করতেন। ইসি সচিবালয় সিনিয়র সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত রাজনৈতিক দলের প্রার্থী আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ শিরোনামে এই গেজেট প্রকাশ হয়, মানে গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আর কোনো কোনো ধাপ নেই, ফাইনাল। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারে কড়াকড়ি আরোপ এবং অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহার নিষেধাজ্ঞা, নির্বাচনের সময় কি করা যাবে যাবে না তাও তুলে ধরা হয়েছে বিধিমালা। এখানে এই এআই ব্যবহার, সোশ্যাল মিডিয়া, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এটা বিদেশ থেকে যে কেউ করতে পারে। এটা এ বিষয়ে আমি সিরিয়াস না। তবে প্রার্থী নিজে, প্রার্থীর লোকজন, দেখেন সাপোজ বিএনপি প্রার্থীদের জয় বাংলা করে দেওয়ার জন্য বেনামি বিদেশ থেকে অনেকে এটা করবে, আপনি কিছু করতে পারবেন না, প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু বিএনপি এত বোকা যে একদম বিএনপির প্রার্থীর নিজের লোক এই গুজবের সাথে জড়িত, তো ধরাটা তো খাবে সে। তো সব দিক থেকে বিএনপির জন্য অবস্থা খারাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা আচরণবিধিতে বলা হয়েছে কোনো প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা পরিচালনা করতে পারবে। তবে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা দল প্রার্থী সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল ইত্যাদি রিটার্নিং অফিসার কাছে জমা দিতে হবে। তবে বিএনপি যাদের নাম জমা দিবে এরাই গুজব প্রচার করবে, আর বিএনপির বিরুদ্ধে যারা যদি কেউ গুজব প্রচার করে ওটা প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্কই থাকবে না। ওটা মানে বিএনপির উপর আসলে গজব ন্যাচারালি পড়বে, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না, কিন্তু ভালো উদ্দেশ্যে করা যাবে। ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য ও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ ক্ষতিকর কন্টেন্ট বানানো প্রচারণা করা যাবে। বিএনপি করেই তো এটা। যেমন বিএনপি দেখবেন যে জামাতের প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে, এটি তাদের রাজনীতি। প্রতিপক্ষ নারী সংখ্যালঘু অন্য কোনো জনগোষ্ঠী লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ, উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। আর জামাতের নারী প্রার্থীদের উপর হামলা করে বিএনপি, মজা বুঝবেন, প্রার্থীতেই থাকবেন আপনার। নির্বাচনের স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতি ব্যবহার করা যাবে না। আর বিএনপি তো ধর্মীয় ধর্ম ব্যবসা করে, যে মদিনার ইসলাম আর জামাতের মওদুদীর ইসলাম, এটা আপনি করতে পারবেন না। তো ওভারঅল এই যে কয়টা বললাম, এটা এক নতুন বাংলাদেশের আলামত। এবং এই যে বিলবোর্ড বিশটা ব্যবহার করতে পারবেন ষোলো ফুট বাই নয় ফুট, চমৎকার। এবং অন্য কোনো আলোকসজ্জা আপনি অতিরিক্ত ব্যবহার করতে পারবেন না। এবং বিএনপি এই চিল্লায়, শুধু চিল্লায়, এই চিল্লা চিল্লিও তেমন করতে পারবেন না।
একটা মজার কথা বলি, দেখেন ময়লা কাপড় পইরা, নোংরা কাপড় পইরা বাইরে যেতে লজ্জা লাগে, তাই না? যেমন আজকে আমি একটা নতুন <laughs> কেন যেন আমাকে ভালো লাগে, তার মানে কি নোংরা কাপড় পইরা, ময়লা কাপড় পইরা আপনার সামনে আসতে আমার লজ্জা লাগে। কিন্তু আমার মাইন্ডের ভিতরে যে নোংরা চিন্তা ভাবনাগুলো আছে সেইটার কারণে কেন আমি লজ্জা পাই না? কারণ ওইটা দেখা যায় না, আর এটা দেখা যায়। আর এই দেখা যাওয়া না যাওয়া নিয়ে কিছু কথা বলি। একটু আগে দেখতেছিলাম ওই যে তারেক সাহেব, ইনুচ্চা তারিকা উপদেষ্টাকে বানাইছে।
তারেক, তারেক, হ্যাঁ ওই যে তারেক রহমান টু ব্যালেন্স হারায় ফেলাইছে, না খায় আছে না, একশো কত ঘন্টা জানি পার করছে। কিন্তু নির্বাচন কমিশন থেকে যখন জানায় দিল যে পাঁচশো ঘন্টা পার করলো, কিছু করার নাই, তখনই এরকম ব্যালেন্স হারায় ফেলছে। ইউনূসটা তোলে কে উপদেষ্টা বানাচ্ছে? আসলে বুঝছেন, ওই যে ভিতরে নোংরা চিন্তাটা না বাইরে হয়ে গেছে। হ্যাঁ, নোংরা চিন্তাটা বাইরে হয়ে গেছে, এগুলাই ভাবতে থাকে, এগুলাই তার মাইন্ডে আছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, জুলাই ছত্রিশ দিন না, এর আগেও আমি দেখছি, হ্যাঁ শেখ হাসিনার আমলে আমি দেখছি এই তারেক টু প্রতিবাদ করতো, কিন্তু প্রচন্ডভাবে প্রতিবাদ করতো, খুবই প্রতিবাদী এবং ভয় পাইতো না, ভয় পাইতো না। এই হাতির ঝিল দিয়া রিক্সা যাইতেছে আর লাইভ করতেছে, আর শেখ হাসিনার সমালোচনা করতেছিল, হ্যাঁ তার প্রশাসনের সমালোচনা করতেছিল, আমার নিজের দেখা। আর এই জুলাইতে তো বুঝছেন গাড়ির সামনে এইভাবে হাত তুলা আমি রাজাকার, আমি রাজাকার বলে চিৎকার করতেছিল। কিন্তু সেই মানুষটাই দেখেন পাঁচই আগস্টের পরে ব্যালেন্স হারা হয়ে গেছে। কারণ কি জানেন? অবহেলায়। হ্যাঁ অবহেলায়, কেউ ডাকে না, কেউ জিগায় না, কেউ কোনো দলে ভিড়ায় না, উপদেষ্টা হয়ে গেল তার সামনে দিয়া তার জুনিয়ররা তাকে কেউ জিজ্ঞাসা করলো না, এইসব কারণে না ফ্রাস্ট্রেশনে পাওয়া গেছে। আর এই সুযোগটা নিছে কারা জানেন? বড় দলের কেউ কেউ এই সুযোগটা নিছে যে এরা এখন কাজে লাগাই। ও তো জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, জুলাই গণ অভ্যুত্থানের একজন সৈনিক, তাকে এখন কাজে লাগাই। এই কাজে লাগানোটা কেমন জানেন? এই যে দেখেন না নদীর উপরে হাজার মণি নৌকা, বড় বড় নৌকা পাল তুলা যায়, হ্যাঁ ওই আওয়ামী লীগের নৌকা না, আবার ওইসব হাজার মণি নৌকার পিছনে দেখবেন একটা কোষা নৌকা বাঁধা থাকে, ছোট্ট একটা দড়ি দিয়া বাইন্দা রাখে, আর ওই বড় নৌকা যেদিকে যায় ওই কোষা নৌকাও সেদিকে যায়। কিন্তু ওই কোষা নৌকাটা কেন জানেন? কারণ আছে। ওই বড় হাজার মণি নৌকাটা না পারে ভিড়তে পারে না। কেন পারে না? ওর তলা অনেক নিচে, মাটিতে আটকা যায়। তখন করে কি জানেন? ওই লঙ্গর ফালায় একটু গভীর পানিতে, আর ওই কোষা নৌকা দিয়া পার হয়। কই যায়? হাগু মুতু করতে যায়, অনেক কাজেই লাগে, আবার বাজার সদাইও করে, চিরা মুড়ি কিনে, এরকম কাজেই লাগে, কাজে লাগে কোষা নৌকা। কোষা নৌকা খুবই দরকারি। আর এই কোষা নৌকা দরকার হয় বড় বড় দলের, হ্যাঁ বড় বড় দলের, কারণ তারা তো বড় বড় জাহাজ, তারা তো বড় গভীর পানিতে চলবে, আর এই কোষা নৌকাকে ব্যবহার করবে হাগুমুতুর জন্য হইতে পারে, কেনাকাটার জন্য হইতে পারে, কিন্তু দরকার আছে, কাজে লাগে। অনেক সময় ভালো কাজেও লাগে ভাই। ওই কোষা নৌকায় বৈশা অজু কইরা আবার বড় নৌকায় উঠা নামাজ পড়তেও দেখছি, আমি নিজের চোখে দেখছি। তার মানে কি জানেন? যে যেভাবে কাজে লাগায়, যার চিন্তা ভাবনা যেমন, সে তো সেভাবেই কাজে লাগাবে। আর এই কোষা নৌকাকে কিভাবে কাজে লাগাইছে জানেন? তার কানের কাছে বইলা দিছে, এই মিয়া শোনো, এই যে জুলাই সনদ, এই সনদ যদি পাশ হয়ে যায় তাহলে জানো মিয়া রাজাকারদের হাতে দেশ চলে যাইতেছে, তো বুঝো না, আমরা হলাম একাত্তরের শক্তি। এরকম কান পড়া দিয়ে দিছে। এই কান পড়ার কারণে দেখছেন, দেখেন নাই অনেক ভিডিও আছে, জামাত ইসলামকে যা ইচ্ছা তাই বলছে এই মানুষটি, হ্যাঁ যা ইচ্ছা তাই। অথচ ওই জুলাই গণ অভ্যুত্থানে আমি নিজের চোখে দেখছি ভাই, এই ভিডিওতে নিজেকে রাজাকার হিসাবে পরিচয় দিয়া প্রাউড ফিল করছে, নিজেকে গর্ববোধ করছে, কিন্তু ওই কথাটাকেই ঘুরাই এখন এসে বলতেছে এরা রাজাকার, এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, এরা bangladesh চায় না, এরা আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে। কিন্তু দেখেন এইসব কোষা নৌকার এই ধরনের কথা কই থেকে আসে? কারণ বড়রাও তো বলে, বড়রাও বলে, আর বড়রা বলে বলেই তো এরা বলে, আর এদের কথা এরা শুনে বলেই তো ওরা যায় ওই অনশন ভাঙায়। হ্যাঁ ওরা যায় তো অনশন ভাঙায়। তার মানে এই কোষা নৌকা আমার লাগবেই। ওই যে তাহের সাহেব বলছিল না, আঙুল সোজা কইরা না, আঙুল বাঁকা কইরা ঘি লাগবেই।
ওনাদের ওই কোষা নৌকা লাগবেই। এইভাবে এই দেশের রাজনীতি চলতেছে। এই যে দেখেন না নমিনেশন, নমিনেশন দেওয়ার পর কি ঘটতেছে। হ্যাঁ, একটু আগেও দেখলাম রাস্তার মধ্যে দুইজন আইসা পুরা সিনেমার স্টাইলে তো ধাবা ধাপ ধাবা ধাপ মাইরা চলে গেল রাস্তার মধ্যে। এরকম বহু দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আর এগুলা দেখার সুযোগ করে দিচ্ছে কে? আমাদের এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া জিন্দাবাদ। সোশ্যাল মিডিয়া না থাকলে তো আমরা অন্ধকার জগতে থাকতাম, তাই না ভাই? যাই হোক, দেখেন আসি দশ নম্বর আসনে, ধানমন্ডি দশ। এই আসনটা কিন্তু মারাত্মক, হ্যাঁ মারাত্মক। এর আগে আসনে এমন মানুষও ছিল, সমকামী, সমকামী ছিল একজন এর আগে। যাই হোক, এখন এই আসন নিয়ে অনেক রকম বিতর্ক শোনা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই আসনে আসতেছে, এটা শোনা যাচ্ছে। কারণ উনি উনার ওই মুরাদনগরে যাচ্ছেন না, যেহেতু ওখানে যাবেন না, ভোটটা কেন নষ্ট করবে, তাই তিনি এই ঢাকাতে ভোটার হইলেন। কিন্তু উনি বোধহয় থাকেন এই তেজগাঁও সাইডে, তাহলে ধানমন্ডিতে কিভাবে গেল? নিশ্চয়ই ওইখানেও একটা বাসা ভাড়া নিয়ে নিবে। আর উনি কিছুদিন আগে বলছিল যে নির্বাচন করা সহজ ব্যাপার না, নির্বাচন করতে কোটি কোটি টাকা লাগে। হ্যাঁ, আমার মনে হয় দশ কোটি না বিশ কোটি এরকম একটা ইশারা দিছিল, মানে কোটি কোটি টাকা লাগে। তার মানে এখন তো প্রশ্ন করাই যায়, কোটি কোটি টাকা কি পেয়ে গেছেন, নির্বাচন করবেন শোনা যাচ্ছে। হ্যাঁ, উনি বলছে আমি নির্বাচন করবো কি করবো না এটা বলে নাই, কিন্তু উনি ইঙ্গিত দিছে। আর এটা আলোচনায় কেন জানেন, এই ধানমন্ডি আসনে মানে দশ আসনে এখনো কাউকে দেওয়া হয় নাই, এই বড় দল থেকে মানে বিএনপি থেকে দেওয়া হয় নাই, এই জন্যই কিন্তু আলোচনাটা। কিন্তু ওইখানে তো একজন আছে, ধানমন্ডিবাসী সবাই জানে, আমার বোন ওইখানে বসবাস করে, আমার যাওয়া আসা আছে। সবাই কি আশা করে জানেন, ওইখানে একজন তো আছে ওনাদের নেতা ব্যারিস্টার অসীম। হ্যাঁ ভাই, উনি অনেক কাজ করছে এবং এই টক শোতে বলেন, মাঠে বলেন, কোথায় না ছিল, গত ষোলো বছরও ছিল এবং এই গত পনেরো মাসেও ভাই উনি এই টক শোতে এবং বিভিন্ন অনুষ্ঠানে রাস্তায় নাইমা নিজের জানান দিছে, বিএনপির পক্ষে লইরা গেছে এবং নিজেকে শহীদ জিয়াউর রহমানের সৈনিক বইলা উনি বারবার দাবি করে। তাহলে ওই মানুষটাকে কেন দেওয়া হইলো না? আরো একজন আছে ওইখানে, আমি ওনাকে ঠিক মতো চিনি না, যাই হোক ওনাকে চিনি, যার জন্য ওনার কথা বললাম। ব্যারিস্টার অসীম সাহেবকে আমি সামনাসামনি কোনোদিন দেখিও নাই, পরিচয় নাই, শুধু ন্যায়ের পক্ষে কথা বললাম, কারণ আমি ওনাকে মাঠে কাজ করতে দেখছি। আবার দেখেন রাজনীতির শেষ কথা নাই। এখন এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কি আসবেন কি আসবেন না সময়ের অপেক্ষা, আমরা দেখতে থাকি। উনি যদি ধানমন্ডি দশ আসনে দাঁড়ায় যায়, অসীম সাহেবের কর্মীরা ওনার পিছনে হাঁটবে কিনা দেখার অপেক্ষা রইলাম। আরেকটা বিষয় দেখার অপেক্ষায় কোথায় জানেন, এই উত্তরার দিকে। উত্তরার দিকে একবার নজর দেন, ওইখানে তো বিশাল ঘটনা ঘটছে। মুগ্ধের ভাই ওইখানে দাঁড়ায় গেছে। আহারে মুগ্ধ, পানি লাগবে পানি। সেই মুগ্ধের ভাই ওইখানে দাঁড়াবার পর অনেক খুশি হয়েছিলাম, কিন্তু ওনার বয়ান দেখা, হায় হায়, ওই যে বলে না সকালে সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে, ওনার মুখের কথা শুই না কি বুঝলাম, আমি তো ভাই অবাক হয়ে গেলাম। কোন রকম প্রশিক্ষণ ছাড়া কেন তাকে মাঠে ছাড়লেন, এই তো কিছুই জানে না। হায় হায়, ও কি বলে আপনারাই শুনেন।
আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
কিন্তু যাকে নিয়ে আসলেন সে কি রাজনীতি বুঝে? বুঝে না, বুঝে না। আপনারা নিজেরা এর মধ্যে প্রমাণ পেয়ে গেছেন। আমি শ্রদ্ধা রাইখা বলতেছি, শহীদের ভাই, শহীদের ভাই ঠিকই আছে, ওনাকে দেওয়ার কারণ কি জানেন? যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছি এবং শহীদের ভাইকেও আমরা আমাদের একটা আসন ছেড়ে দিছি। হ্যাঁ, তাকে মনে হয় উত্তরা থেকে দিছে, কিন্তু তার কথাবার্তায় তো বোঝা যায় মনে হয় উনি অন্য কোনো গোডাউনের মাল। হ্যাঁ, এই গোডাউনের মাল না, কারণ উনি কথা বলতে যায় শেখ খালেদা, শেখ খালেদা বইলা ফালাইতেছিল, তারপর পাশের থেকে একজন বলল যে না না না, তারপরে শুদ্ধভাবে আবার বলল। এই অবস্থা যদি হয়, ঢাকার একটি আসন তার হাতে তুলে দেওয়া যায়? যায় না ভাই, তার হাতে তুলে দেওয়া যায় না। ঠিক তেমনি ঢাকার দশ আসনটাও আসিফ মাহমুদের জন্য খালি রাখা ঠিক হয় নাই, যদি গুজব সত্যি হয়ে থাকে। আর আসিফ মাহমুদ সজীব ওইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে, মানে দশ আসনে যখন নির্বাচন করতে আসবে, তখন তাকে প্রশ্ন করা হবে, আপনি কি টাকা পেয়ে গেছেন নাকি সেদিন ওই বক্তব্য রাখছিলেন, মানে কোটি কোটি টাকা লাগে, ওইটা দিয়ে কি বুঝাই দিছিলেন যে যার যার দরকার আমাকে তারা টাকা দাও, আমাকে যার যার দরকার, মানে নিজেকে কি নিলামে উঠাইলেন সেদিন? যাই হোক, এগুলো তো করলাম ভাই। বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে গেলে ভাই ঘন্টা খানিক লাগবে, তাও শেষ হবে না। বর্তমান যে অবস্থা, নিজেরা যেভাবে লেগে গেছে, যেভাবে ওইটা দিয়ে শুরু করছে, কারণ কি জানেন? নিজেরা নিজেরা নিজেদেরকে কেন মারতেছে, এর পিছনে কারণ কি? কারণ খুঁজলেই পাবেন, যে মরতেছে সেও বহুত বড় ক্রিমিনাল ভাই, খুঁজলে পাইবেন সেও ভাই দশ বারোটা মার্ডার কেসের আসামি। তার মানে কি, খুনি খুনিকে মারতেছে, রিভেঞ্জ নিতেছে, প্রতিশোধ নিতেছে। আর এই দৃশ্যগুলা শুধু কি আমরাই দেখতেছি? দেশের পুলিশ প্রধান দেখতেছে না, র্যাবের প্রধান দেখতেছে না, বিমান বাহিনীর প্রধান দেখতেছে না, আর্মি বাহিনীর প্রধান দেখতেছে না, বিজিবি দেখতেছে না, দেশের প্রশাসন দেখতেছে না, সবাই দেখতেছে, কিন্তু কেউ কিছু করতে পারতেছে না। এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে অলরেডি চলে আসছে। আর এই চিন্তা থেকে বড় প্রশ্ন চলে আসে, কিভাবে নির্বাচন হবে? যার জন্য দেখবেন সবাই একই আলোচনা করে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে। কেউ বিশ্বাসই করতে চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি বিশ্বাস করি একশোতে একশো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরো কি বিশ্বাস করি জানেন? জুলাই সনদপত্রের ঘোষণা হবে, আইনি বৈধতা পাবে।
আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। সো এই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু এই দেশে আসলে হয়তো তারেক রহমান সহ কয়েকজনের উপরে তাদের ক্ষোভ ক্ষোভ থাকবে, কিন্তু বেশিরভাগ বিএনপি কিন্তু তাদেরকে এখন শেল্টার দিচ্ছে, তাদের টাকা পয়সা নিচ্ছে, তাদেরকে দলে ভেড়ায় তারপরে রাজনীতি করছে। সো জামাত শিবিরকে এই জায়গায় খুব বেশি সতর্ক থাকতে হবে এবং ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে। আর উপদেষ্টা পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারপরে আসিফ নজরুল, আসিফ নজরুল আপনাকে নিয়ে সমালোচনা আছে, সমালোচনা করছি। যদি রয়ের এজেন্ট হয়ে না থাকেন তাহলে আশা করি এই যে যে ঘটনা ঘটলো আপনার সাথে বিদেশে, যে এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট, এটা বোঝা যায় আপনার শত্রুকে। আপনি এই দল এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি শেখ হাসিনাটা নামিয়েছেন, এই যে একটা কাজ করেছেন না, এটার জন্য আপনার এই এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি পাওনা ছিলেন। আওয়ামী লীগ কি জিনিস এটা আপনি এখনো বুঝতে পারেন নাই।
আওয়ামী লীগ মাটির নিচে পুঁতে ফেললো, সেইখান থেকে উঠে ওরা ঠিক আগের মধ্যে, কারণ বিজম্মা তো বাপ মায়ের তো জন্মের পয়দা ঠিক নাই, তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের জন্ম দিচ্ছে কোনো ঠিক নেই। যে কারণে এরা যেখান থেকে আসে ওদের চরিত্র ওইটাই থাকবে। এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চট থাপ্পড় ঘুষিয়ে এগুলো খাইতেই হবে। সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন, পরিস্থিতি শুধু জামাত শিবির না, যারা এখন উপদেষ্টা আছেন, যারা এই ছাত্র সংগঠনে আছেন, জামাত শিবির সবাইকেই করতে হবে, সেই সাথে বিএনপিরও পানা থাকবে। অতএব সবচেয়ে বড় দল বিএনপি, এবং আমার বিশ্বাস বিএনপির সামনে ক্ষমতায় আসবে। আপনাদেরকে সবচাইতে বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগকে সুযোগ দিবেন, নমনীয় থাকবেন, আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না, ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন, এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না, আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে, আরে ভাই তারা কারা? তারা খুন করেছে, খুনের সাথে জড়িত। ধরেন আপনি তো তাকে ডেকে আনেন, তাকে ধরে বলেন না যে তুমি ওটার সাথে ছিলা। এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসছে, তাদের মাঠে আসার মানে এটা কি, প্রিপারেশনটা কি? প্রিপারেশন হচ্ছে যে আসবে তারে ধরে মেরে ফেলতে হবে। এই যে প্রিপারেশন তাদের, যাকে পাবে তাকে মেরে ফেলবে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে তারা এই পনেরো এই পাঁচ তারিখের আগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে। অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে, তারা যেটা করতে এসে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে, ওইটাই করতে হবে তাদেরকে। এদেরকে যদি ছেড়ে দেন, এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন, এটা ভাই শাস্তি না তাদের। ওরা যেই শাস্তি এতদিন দিত ওদেরকে ওই শাস্তি দিতে হবে। ওদের ভেতরে সেই আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না। এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক থেকে আপনাকে ভেংচি কাটতে থাকবে। সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত। এটা ফানি বিষয় না, আপনার জীবন, মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত প্রতিটা হিন্দু এই দেশে, বাংলাদেশে এই হিন্দু এবং ইসকন যারা আছে, তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে। এবং এইবার যদি আনে, হিন্দুরা তো আওয়ামী লীগ হয়ে যায়, দেখেন নাই? আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যত বড় জাউরাই হোক, তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে, এই ইমানের মানুষগুলো এরা যেভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না। কিন্তু হিন্দুরা, ওরা তো ওদের কাছে মানে মুসলমান হলো গিয়া খুব খুবই মানে নিকৃষ্ট একটা জীব, এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে, এইভাবে মানুষকে মারে। সো ওরা কি করবে? ওরা তো তখন আওয়ামী লীগ হয়, তখন তো আর হিন্দু থাকে না, তখন আওয়ামী লীগ হয়ে মারধর করে। সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য সেই প্রাপ্য তাদেরকে মানে বুঝাই দিতে হবে। সবাই ভালো থাকেন। আর্মি, সেনাবাহিনী, সরি জামাত ইসলাম, বিএনপি, ছাত্র, সাধারণ মানুষ, সবাইকে দেশের একদম মানে অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।